Hi guys, my name is DEBDUTI. Welcome to my channel Aesthetic DEBDUTI. আজকে হচ্ছে আমার ভাইয়ের সেকেন্ড বার্থডে। রাত বারোটার সময় আমরা এখন কেক কাটছি।
আগুন।
Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday
dear Bappa.
Happy birthday to you.
ও চুন বাবা কই? ও চুন, ও চুন, ও চুন।
Happy birthday to you.
মোমটা ফুটে, মোমটা ফুটে দেবো, মোমটা ফুটে। আর যার জন্মদিন হেরে ফুটে।
না না, তুমি এখন না বল। সেটাই।
আজকে তো এমন কোনো ই না।
তুমি তাকো, তোমরা তাকো। না বর এটা ঠিকই, বড় মার গায়ে শাল মানে শীতই পড়ছে।
না, শালগা দিছে ওই ই করেন এই ছবি।
যাও যাও যাও, একটু খাও।
লুটুর লইয়া ই করেন এমনে ছবি।
কি হয়েছে কি বাবা বাবা, কি একটা মুখ বানায় রাখছে।
বাবু তোর মায়া দিয়ে লাল শাল শাল গাই দিছে।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।